অপমান বা তিরস্কার বিষয়টা আমাদের আজকের সমাজে যেন একটা প্রচলিত বিষয় হয়ে গিয়েছে। কে কাকে কিভাবে অপমান করতে পারে তার একটা প্রতিযোগিতা লেগেই থাকে। কাউকে পছন্দ না হওয়াটা ভুল কিছু না, কিন্তু কাউকে অপমান করাটা কখনোই ঠিক না। কাউকে অপমান করতে যেমন যোগ্যতা লাগে না, ঠিক তেমনি কাউকে সম্মান করতে গেলে যোগ্যতা ও শিক্ষার প্রয়োজন হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটি শুরু করেছি একদম সকাল সকাল কিচেনটা ক্লিন করার মধ্য দিয়ে। কিচেন তো আমরা প্রত্যেক দিনই সবাই ক্লিন করি কম বেশি। আমার বাসায় এত পরিমাণে তেলাপোকা দেখা যায় রাতের বেলায়, দেখে তখন মনে হয় যে এই বাসাটা আসলে আমার না, তেলাপোকার বাসা। বিশেষ করে কিচেনে যখন আসি তখন মনে হয় যে আমার সব কিছুর উপর রাজত্ব তাদের চলে। তো আজকে রাতে কিন্তু আমি বেশ কিছু স্প্রে দিয়ে রেখেছিলাম। তো লাল হিট যেটা, সেটা কিন্তু খুব কাজে দেয়। তো আসলে প্রত্যেক দিন যদি দেয়া যায় তাহলে আমার মনে হয় যে তেলাপোকার অত্যাচার থেকে একটু হলেও আসলে বাঁচা যায়। তবে প্রত্যেক দিন আসলে দেওয়াটা পসিবল হয় না। তো আজকে রাতে কিন্তু বেশ কিছু জায়গায় আমি স্প্রে করে রেখেছিলাম, এই জন্য সকালে ঘুম থেকে উঠে ফার্স্টেই আমি কিন্তু কিচেনটা খুব ভালোভাবে একটু ক্লিন করে নিচ্ছি। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। আমি একটু গরম পানি নিয়েছিলাম আর তার সাথে কিন্তু কাপড় ধোয়া যে পাউডার সেটা নিয়েছিলাম। তো সেটা দিয়েই কিন্তু আমি এই যে সুন্দর করে একটু কিচেনটা ক্লিন করে ফেললাম। ভয়েসটা শুনে অনেকেই হয়তো বুঝতে পেরেছেন যে ইছানও কিন্তু এদের মধ্যে উঠে গিয়েছে। তো এখন যেটা হয় যে একদম সকাল সকাল কিন্তু সারিকা স্কুলের জন্য বেরিয়ে পড়ে। তো ও যখন রেডি হয় কিংবা ওর বাবাও যখন রেডি হয়, ও কীভাবে যেন টের পেয়ে যায়। তবে প্রত্যেকটা দিন না, দেখা যায় প্রায় কিন্তু এখন উঠে যায়। তো উঠে গেলে কিন্তু ও যেতে চায়, বলে আমিও স্কুলে যাব। তো খুব স্পষ্টভাবে বলতে পারে না, ও যেভাবে বলতে পারে সেভাবেই আর কি বলে। তো একটাতে আমি এখানে হ্যান্ড ওয়াশ ঢেলে নিয়েছি, আর একটাতে কিন্তু ভিমটাও ঢেলে নিব। তো আসলে অনেক দিন থেকেই ভাবছিলাম যে এখানে একটু হ্যান্ড ওয়াশ রাখাটা উচিত, কারণ হ্যান্ড ওয়াশ দিয়ে আমি কিন্তু প্রচুর হাত ধুই। যখন আমি রান্নার কাজ করি দেখা যায় যে ইঝানকেও কিন্তু আমার বেশ কিছু খাবার মাঝে মাঝে দিতে হয়। তো যেহেতু মশলা ধরি, তারপরে কোনো সময় মরিচ ধরাধরি করি, তো এই জন্য কিন্তু হাতে একটা ঝাল ভাব থাকে। তো এই জন্য হাত ধোয়াটা কিন্তু আমার বেশিই হয়। আর আসলে সত্যি কথা বলতে আমার মেয়ে হওয়ার পর থেকে আমার একটা অভ্যাস, আমি প্রচুর পরিমাণে হাত ধুই। একটু পরপর দেখা যায় আমি হাত ধুতেই থাকি। এটা একটা বদ অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে বলতে পারেন। তো কিচেনটা কিন্তু খুব সুন্দর করে আমি ক্লিন করে নিয়েছি। তো আমার গ্যাসের চুলায় দেখা যাচ্ছে ইদানিং খুব বেশি সমস্যা হচ্ছে। কিছুদিন আগেই কিন্তু ঠিক করেছি, দেখা যায় প্রায় কিন্তু কালি উঠে। তবে গ্যাসের চুলাটা কিন্তু অনেক বছর ধরে ইউজ করছি, এত বছর ধরে ইউজ করছি যেটা কিনা আসলে দেখে বোঝাই যায় না।
তো আমি কিন্তু কিচেনটা একটু এই সাইডটা দেখিয়ে দিলাম। আমার অনেক আপুরা বলেছেন যেন কিচেনটা পুরোটা দেখাই, তো দেখাবো আপু ইনশাল্লাহ কোনো একদিন দেখাবো। তো এই ওয়ালটা কিন্তু আমি দেখা যায় একদিন দুদিন পর পর একদম সুন্দর করে একটু তারের যে মাজনি রয়েছে সেটা দিয়ে কিন্তু ঘষে নিই। এতে করে আমার কাছে মনে হয় তেল চিটচিটে যে ভাবটা সেটা কিন্তু খুব একটা হয় না। এখন কিন্তু অনেক ধরনের স্টিকার পাওয়া যায়, তো মাঝে মাঝে ভাবছি যে এখানে কোনো স্টিকার লাগিয়ে নিব কিনা। এখন কিন্তু মার্বেল পাথরের যে স্টিকারগুলো সেগুলো কিন্তু অনেকেই ইউজ করে। আবার ভাবছি কেমন হবে না হবে, তো এরকম একটা চিন্তা ভাবনা করে কিন্তু আসলে লাগাচ্ছি না। কিচেনটা খুব ভালোভাবে ক্লিন করার পরে নাস্তা বানিয়েছিলাম এবং নাস্তাটা কিন্তু সবাই একসাথে করেও নিয়েছি। এরপরে সারিকার বাবা অফিসে চলে গিয়েছে আর ইঝান কিন্তু ঘুমিয়ে গিয়েছে, কারণ ও অনেক সকালে ঘুম থেকে উঠেছিল। তো সকালেই আমি বলেছিলাম যেহেতু আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছে, দেখা যাবে একদম দশটা থেকে এগারোটার মধ্যেই হয়তো বা সে আবারও ঘুমিয়ে যাবে। তো আসলে তাই হয়েছে। আমার ড্রেসিং টেবিলের গ্লাসটা দেখা যায় কখনোই কিন্তু ক্লিন থাকে না, কারণ যখনই আমি ক্লিন করব তার এক থেকে দুই ঘন্টাও লাগবে না সময়, এটা পুরোটাই দাগ দাগ হয়ে যায়। তো এই জন্য কিন্তু মাঝে মাঝে রাগ করে ইচ্ছেও করে না যে আমি এই গ্লাসটা ক্লিন করব, কারণ আসলে একটা ধৈর্যেরও বিষয় থাকে। যখনই ক্লিন করব দেখা যাবে যে একদম অল্প সময়ের মধ্যেই কিন্তু এটা আবারও নোংরা হয়ে যায়। তো আসলে ছোটো বাচ্চা থাকলে সব কিছু নিজের মতো করে গুছিয়ে রাখতে চাইলেও কিন্তু হয় না, তারপর আসলে চেষ্টা করা লাগে। তো গ্লাসটা আমি খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি, আর যখন ক্লিন করা হয় তখন দেখতে এত বেশি ভালো লাগে। তো ইঝান তো ছোটো মানুষ, এই জন্য হাত দিয়ে ময়লা করে। আর আমার বড় মেয়েটা যেটা, সে যেটা করে যে পাউডার ছিটিয়ে ছিটিয়ে কিন্তু আসলে ময়লা ফেলে দেয়। তো ওকে যতই বলি যে একদম দূর থেকে পাউডার মাখবে, তারপর কিন্তু সে একদম ক্লোজলি গিয়ে তারপরে দেখা যায় যে পাউডারটা ইউজ করে। আর ইঝান বাবা কিন্তু ঘুমাচ্ছে মাশাআল্লাহ। তো আমি এই জন্য ভাবলাম যে এই ফাঁকে আমি একটু চা খেয়ে নিই। সারাদিনে মাঝে মাঝে যখন মনে হয় যে একটু চা খাই একান্তে বসে, আসলে সুযোগ হয় না, কারণ ওকে সময় দিতে হয়, আবার পাশাপাশি বাসার কাজ করতে হয়, রান্নাবান্না করতে হয়। তো যেহেতু এখন প্রচণ্ড পরিমাণে গরম, তো এই গরমের মধ্যে ঘাম বসে কিন্তু আমার একদম গলা খুসখুস করছে। তো যেহেতু গরম, এত গরমে আসলে চা খেতে মোটেও ইচ্ছে করে না, কিন্তু যেহেতু গলার মধ্যে একটা খুসখুসে ভাব, এই জন্য কিন্তু মাঝে মাঝে আবার চাটা খেতেও ইচ্ছে করছে।
তো আমার কিন্তু চা বানানো হয়ে গিয়েছে, আর চাটা নিয়ে আমি সোজা একদম বেডরুমে চলে যাচ্ছি। তো ইছান যেহেতু ঘুমাচ্ছে এই জন্য ওর পাশেই ভাবলাম এখানে এসে চাটা খাই। আগে কিন্তু আমি প্রায় এভাবে বেলকনিতে বসে চা কিংবা কফি খেতাম, তো সত্যি সেই দিনগুলো কিন্তু খুব মিস করি। তো আজকে খুব বেশি ভালো লাগছিল। তো চা খাওয়ার পরে আমি কিন্তু ইছান উঠেছে, তারপরে ওকেও একটু টিভিটা অন করে বসিয়ে দিয়েছি। এরপরে চলে এসেছি রান্না করতে। তো আজকে কিন্তু সবগুলোই আমার পছন্দের খাবার, কারণ আজকে পুঁইশাক রান্না করবো আলু দিয়ে, এটাও আমার পছন্দের খাবার। আর ধুন্দুল তো আমার খুব বেশি পছন্দ, সেই সাথে চিংড়ি মাছ ভুনা করব। তো তিনটা আইটেমই কিন্তু আমার একদম খুব বেশি পছন্দের। তো প্রথমে এখানে আমি পুঁইশাকটা বসিয়ে দিচ্ছি। তো এখানে তেলের মধ্যে আমি প্রথমে রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং মরিচ ফালি দিয়ে দিব। সেই সাথে এখানে আমি আদা রসুন বাটাটা দিব। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন তারপরে আমি এখানে দিব লবণ এবং সেই সাথে হলুদ গুঁড়ো। আর কিছুই কিন্তু আমি এখানে অ্যাড করব না। আমার গত ভিডিওতে মোহাম্মদ মাসুদ আইডি থেকে এক আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, মাশাআল্লাহ বাবাকে ভালো লাগলো। আপু জিরা গুঁড়া কিভাবে করো, জিরাটা কি পানি দিয়ে ধুয়ে নিতে হয়, প্লিজ আমাকে জানাবেন। তো আপু আমি যখন শুকনো করে আর কি রাখি, যেটা আর কি ফাঁকি জিরা যেটা, তো সেক্ষেত্রে আমি যেটা করি যে ধনিয়াটাকে শুধুমাত্র কিন্তু একটু হালকা চালনি দিয়ে চেলে নিই, যদি কোনো গুঁড়ো থাকে তাহলে সেটা যেন বের হয়ে যায়। এরপরে এটাকে আমি কিন্তু একটু টেলে নিই, একটু হালকা টেলে নিলে তারপরে যখন এটা ঠান্ডা হয়ে যায় সেই পর্যায়ে এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই। তো সেটা হচ্ছে শুকনো জিরার গুঁড়া যেটা সেটা। আর যখন আমি মশলা তৈরি করি আদা রসুন পেঁয়াজ এবং জিরা, সেক্ষেত্রে কিন্তু আমি দেখা যায় জিরাটাকে ধুয়ে রাখি এবং কিছুক্ষণ একটু আর কি ধোয়া অবস্থায় রাখি যাতে করে পানিটা ঝরে যায় আর সেই সাথে যেন একটু সফটও হয়। তো আশা করছি আপু আপনার প্রশ্নের উত্তরটি আপনি পেয়েছেন। তো এখানে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছিলাম। এরপরে এখানে আমি আলুটা দিয়েছি, আলুটা কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে পুঁইশাকটা দিয়েছি, এরপরে ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি। অন্য সাইডে এখন ধুন্দুলটা রান্না করব খুবই সিম্পল ওয়েতে। এভাবেই আসলে আমার ভালো লাগে, ধুন্দুল রান্না তেমন একটা ভালো লাগে না। আমার কিন্তু সবসময় ভাজিটাই খেতে ভালো লাগে, এই জন্য কিন্তু ভাজিটাই আমি আসলে করি, রান্নাটা কিন্তু খুব একটা করা হয় না। তো আমি দেখি অনেকেই কিন্তু ধুন্দুলটা চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করে, তো সেটাও আমি খেয়েছি। তবে আমার কাছে মনে হয় যে এই যে তৃপ্তিটা পাওয়া যায় ভাজি করে, এইটা আমি আসলে রান্নার ক্ষেত্রে কিন্তু পাই না। তো আসলে যার যার যেটা পছন্দ। একটা সময় কিন্তু এমন হতো যে একদিন রান্না করে কিন্তু পরের দিনও খেয়েছি, তবে এখন কেন জানি না একদিন রান্না করে পরের দিন আর খেতে ইচ্ছা করে না। বিশেষ করে বাচ্চারা তো একদমই খায় না। তো ইঝান তো অনেক ছোট, ও আসলে এখনও তেমন কিছু বোঝে না। তারপর আমি একটা জিনিস খেয়াল করেছি যে আজকের তরকারি কিংবা কোনো মাছ মাংস যেটাই হোক না কেন, কিংবা ডাল হোক, সেটা কিন্তু ওকে পরের দিন যদি দেয়া যায় ও কিন্তু একদমই মুখে নেয় না। তো আমি এটা বাসায় গিয়েও এবার বলছিলাম যে ও তো আসলে ছোট বাচ্চা, তারপরেও আসলে ওর মুখে হয়তো টেস্ট লাগে না। তো এদিকে কিন্তু ধুন্দুলটাও আমি নেড়ে দিচ্ছিলাম, আর এদিকে পুঁইশাকটাও হয়ে গিয়েছে। তো পুঁইশাকটা এখন নামিয়ে ফেলবো। তো এই পুঁইশাক দিয়ে আলু রান্নাটা কিন্তু আমার খুবই ভালো লাগে, এর মধ্যে একটু চিংড়ি মাছ দিলেও ভালো লাগে।
তবে সবসময় আসলে চিংড়ি মাছ দিয়েও খেতে ইচ্ছে করে না। তো আজকে এভাবেই কিন্তু রান্না করে নিয়েছি। তো পুঁইশাকের কিছু ডাঁটা কিন্তু আমি লাগিয়েও দিয়েছি এর বেলকনিতে। তো বেলকনিতে এর আগে যে পুঁইশাকের গাছগুলো হয়েছিল সেগুলো আসলে আগে যে গাছ ছিল সেখান থেকে বীজ পড়ে হয়েছিল, যার কারণে তেমন একটা ভালো হয়নি। এই জন্য ভাবলাম যে আবারও কিছু ডাল আমি লাগিয়ে দিই। তো পুঁইশাকটাও হয়ে গিয়েছে, এদিকে ধুন্দুল রান্নাটাও হয়ে গিয়েছে, আর অন্য সাইডে কিন্তু আমি চিংড়ি মাছের যে তরকারি সেটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আমাদের বাসায় দেখা যায় চিংড়ি মাছটা কিন্তু একদম ভুনা ভুনা করেই বেশি খাওয়া হয়, তো সেটাই আসলে খেতে সবাই বেশি পছন্দ করে। কোনো এক আপু আমার কাছে জানতে চেয়েছিলেন যে আমার অয়েল জারটার দাম কত নিয়েছে। তো আপু আসলে ভুলে গিয়েছি, এটা কিন্তু আপনি সিরামিকের দোকানে বা যে কোনো ক্রোকারিজের দোকানে গেলেই আর কি পেয়ে যাবেন, আর সেখানে কিন্তু দামটাও জানতে পারবেন। তো আসলে আপু সংসারের এত এত জিনিস কেনা হয়, তো সব কিছু আসলে এক্স্যাক্টলি যে দামটা সেটা কিন্তু মনে থাকে না। তো আশা করছি আপু আপনার প্রশ্ন উত্তরটা পেয়েছেন। আমার গত ভিডিওতে লামিসা আপু অনেক বড় একটা কমেন্ট করেছেন, তো আমি অর্ধেকটা পড়বো। ডিশ ডায়েরিজ আইডি থেকে আপু হচ্ছে কমেন্ট করেছিলেন, আমি সাধারণত কোনো কিছুতে আসক্ত সহজে হই না, কিন্তু আপনার ভিডিও পাঁচ ছয় মাস থেকে দেখছি যেন অন্যরকম এক নেশা কাজ করছে। ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। আমার নাম লামিসা এবং কলকাতা থেকে অনেক অনেক ভালোবাসা ও শ্রদ্ধা। অসংখ্য ধন্যবাদ, আপনার প্রতিও অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা রইল আপু, আপনি যে ভালোবাসা নিয়ে এত দূর থেকে আমার ভিডিওগুলো দেখেন। তো লামিসা আপু তোমার জন্য অনেক ভালোবাসা রইল। রান্নাবান্না শেষ করে আমি ইছানকে গোসল করিয়ে দিয়ে তারপরে নিজেও গোসল করে নিয়েছি, আর এখন হচ্ছে টেবিলে খাবারটা দিয়ে দিয়েছি, সবাই একসাথে দুপুরে খাবারটা খেয়ে নেব। তো আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু টেবিল রানার আপুদের সাথে শেয়ার করব। তো এর আগে কিন্তু সিঙ্গেল একটা রানার আপনাদের সাথে আর কি শেয়ার করেছি এবং সেটা আপুরা অনেক বেশি পছন্দ করেছেন এবং সেই সাথে নিয়েছেন। তো এগুলো কিন্তু একদম ইম্পোর্টেড চায়না থেকে আসা, এগুলো কিন্তু একদম সরাসরি চায়না থেকে এসেছে, এগুলো কিন্তু আমাদের দেশীয় কোনো প্রোডাক্ট না। এবং যেসব আপুরা নিয়েছেন খুব ভালো ভালো রিভিউ দিয়েছেন, আলহামদুলিল্লাহ আপুরা অনেক পছন্দ করেছেন। তো এইবার কিন্তু দুইটা মডেল এসেছে, এটা হচ্ছে একদম রানার প্লাস হচ্ছে এই যে ম্যাট সহ। তো এটা হচ্ছে কিন্তু একদম সাত পিসের একটা সেট। তো এই সেটের মধ্যে থাকছে একটা রানার, সাথে থাকছে ছয়টা ম্যাট। এটা কিন্তু দেখেন খুব সুন্দর একটা টিস্যু কাপড়ের মধ্যে আছে, তো একদম গর্জিয়াসলি কিন্তু সুতা দিয়ে কাজ করা, আর একদম পুরো সাইডে এভাবে লেসিং করা আছে। তো দুইটা কালারের মধ্যে কিন্তু এটা এসেছে। তো আমি এখন একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, এটা খুব সুন্দর একটা কফি প্লাস খয়েরির একটা মিক্স যে কালারটা হয় সে কম্বিনেশনের একটা কালার। তো খুব গর্জিয়াসলি কিন্তু সুতা দিয়ে কাজ করা, আর দুই পাশে দেখছেন খুব সুন্দর করে কিন্তু লেসিং করা আছে, খুবই হাই কোয়ালিটির হবে। তো এর আগে যখন আমি রানারটা সেল করেছি তখন কিন্তু আপুরা অনেকেই বলেছেন যে এর সাথে যেন ম্যাটটাও নিয়ে আসি, তো এই জন্য কিন্তু এবার একদম রানার প্লাস ম্যাট সহ কিন্তু একটা সেট নিয়ে এসেছি। তো দুইটা কালার অ্যাভেলেবল পাবেন। তো ফার্স্টে হচ্ছে আমি এই কালারটা দেখিয়ে দিচ্ছি, আর এইভাবে সুন্দর করে টার্সেল পাবেন। তো এই রানারের যে মাপটা সেটা হচ্ছে একদম পুরোপুরি ছয় ফিট হবে, কারণ আমার টেবিলের যে মাপটা সেটাও কিন্তু একদম পুরোপুরি ছয় ফিট। আর এগুলো যে দেখছেন এগুলো হচ্ছে খুব সুন্দর ম্যাটগুলো। তো ম্যাটগুলো কিন্তু এখন আমি পেরে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
খুবই হাই কোয়ালিটির, খুবই সুন্দর আর দেখতেও কিন্তু খুবই চমৎকার। সাধারণত দেখা যায় আমরা কিন্তু টেবিল কাভার হোক কিংবা টেবিল ম্যাট হোক, এগুলো কিন্তু আমরা একটা কিংবা দুইটাই যে সবসময় ইউজ করি এমন না, আমরা কিন্তু কয়েকটা আসলে পালাক্রমে ইউজ করি। কোনোটা সবসময় হয়তো বা আমরা রাফ ইউজের মতো করে করি, কোনোটা হয়তো বা স্পেশাল কেউ গেস্ট আসলো সেই ক্ষেত্রে। তো এটার উপরে কিন্তু একদম অয়েল পেপার দিয়ে তারপরে কিন্তু এটা ইউজ করতে পারবেন, কারণ অনেক সময় দেখা যায় খাবার পরিবেশনের সময় ঝোল পড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আসলে নষ্ট হয়ে গেলে খারাপ লাগে, কারণ আমার কাছে মনে হয় যে যখন একটা যত্ন করে কোনো জিনিস কিনবো সেটা কিন্তু সাথে সাথেই যে আসলে ক্লিন করবো এমন না, কয়েকবার ইউজ করে তারপর এটাকে ক্লিন করব। তো ফার্স্টে যে কালারটা দেখিয়েছিলাম এটা কিন্তু আরও একটা কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে আছে। তো আমার স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে কিন্তু আপনারা চাইলে সরাসরি ফোন দিয়ে কিন্তু অর্ডারটা প্লেস করতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে অথবা ইমো আছে, সেখানেও কিন্তু আপনারা যোগাযোগ করে তারপর অর্ডারটা প্লেস করতে পারেন। তো এখানে কিন্তু খুব সুন্দর করে আমি দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে ম্যাটগুলো, ম্যাটগুলো এখন আমি দেখিয়ে দিব, দেখে বুঝতে পারছেন যে আসলে কোয়ালিটিটা কত ভালো। তো এগুলো কিন্তু খুবই এক্সেপশনাল, এগুলো কিন্তু সচরাচর সব জায়গায় দেখা যায় না। আপনারা আসলে দেখবেন মার্কেট প্রাইসও কিন্তু এগুলোর অনেক বেশি। তবে আমি আমার ভালোবাসার সব আপুদের জন্য, আন্টিদের জন্য কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব। তো প্রথমে যে রানার সেটটা দেখালাম এবং এখন যে রানার সেটটা দেখাচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু চলে যাবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় কিন্তু ছয়টা ম্যাট প্লাস একটা রানার কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই রিজনেবল। আমি বলবো যে এই প্রাইসে আপনারা আসলে কখনোই কোথাও পাবেন না। আমি আবারও বলে দিচ্ছি, এই রানারের মাপ কিন্তু পুরোপুরি লম্বালম্বিভাবে ছয় ফিট হবে। তো এটা হচ্ছে আরও একটা যেটা কিনা আগেই ছিল, তো এটা আবারও এসেছে, মাঝে কিন্তু আবারও শেষ হয়ে গিয়েছিল। এটা কিন্তু সিঙ্গেল রানার, এর সাথে কোনো ম্যাট পাবেন না। তো এটাও কিন্তু খুবই সুন্দর একটা কোয়ালিটির মধ্যে আছে। আপুরা খুব সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন টেবিলে পরিবেশন করে, এই জন্য খুব বেশি ভালো লেগেছে আমার। তো এই সিঙ্গেল রানারের প্রাইস চলে যাবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এর আগে যেটা আমি দেখালাম রানার প্লাস ম্যাট সেট, সেগুলো চলে যাবে দুই হাজার পঞ্চাশ টাকা। আবারও বলছি এটার দাম এক হাজার পঞ্চাশ টাকা। আর প্রথমে যে দুইটা দেখিয়েছি সেগুলোর প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। তো খুবই রিজনেবলের মধ্যে পাচ্ছেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেটা দিয়ে কিন্তু আপনারা ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা কিন্তু সরাসরি আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতেও নক দিতে পারেন। আর এখানে ইঝানের কাণ্ডকীর্তি দেখেন যে ও কিন্তু সারিকার ব্যাগ নিয়ে চলে এসেছে, কারণ ও জানে যে আপি ওর জন্য সব সময় বিস্কিট কিংবা চকলেট কোনো না কোনো কিছু নিয়ে আসে।
বলো তো আমার ইঝান কোনটা? হুম, ভালো করে বলো, না হলে আমি তোমাকে দিব না। এইটা। আর আমার কলিজা কোনটা? আমার বাবা কোনটা? ওইটা। কেন? এসো, আমি তোমাকে এবার সত্যি সত্যি বিস্কিট দিব, শোনো, সত্যি বিস্কিট দিব এবার, শোনো আমার কাছে। আচ্ছা তুমি শোনো, আমি তোমাকে সত্যি বিস্কিট দেবো, এদিকে আসো বাবা। টুকি।
অনেক আপুরাই কিন্তু মন খারাপ করেন যে আমি ইঝানের ভয়েসটা ভিডিওতে কেন রাখি না, তো এই জন্য কিন্তু আজকে রাখার একটু চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আমার বাবা মায়ের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।